Good evening everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আমি দেখাবো চিজ ব্রেড রোল। তো চিজ ব্রেড রোল আমি কিভাবে করছি প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থাকুন, পাশে থাকুন এবং রেসিপিটি দেখুন। এখানে আমি কতগুলো স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি, নিয়েছি স্লাইস চিজ। ব্রেডগুলো আমি একটুখানি প্রেস করে নেব, এইভাবে প্রেস করে নেব। ব্রেডগুলো প্রেস করে নিয়েছি, নিয়ে এবার স্লাইস চিজ দিয়ে দিলাম। এবার দেবো একটু টমেটো সস, এটা একটু ছড়িয়ে দিলাম। দিয়ে এবার একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এইভাবে ফোল্ড করে নেব। এইভাবে তৈরি করে নেব। নিয়ে নেব স্লাইস চিজ, দিয়ে দেব টমেটো সস, এবার দেব একটু গোলমরিচের গুঁড়ো। এইভাবে আমি ফোল্ড করে নেব।
এইভাবে রোলগুলো আমি তৈরি করে নিলাম। এবার আমি ফাটিয়ে নিচ্ছি ডিম। দুটো ডিম ফাটিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার, লবণ, গুঁড়ো গোলমরিচ সব দিয়ে ডিমটা আমি ফেটিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এবার ডিম আর কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ব্রেডগুলো চুবিয়ে নিয়ে আমি ভেজে নেব। এবার এগুলো উল্টে দিচ্ছি। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। হয়ে গেল চিজ অ্যান্ড ব্রেড রোল। ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি।